কেউ একজন রফিক সাহেবের বাসার জানালাটি ভেঙে ফেলে দেয়। বিষয়টি রফিক সাহেব দেখার পরে সাথে সাথে পুলিশকে কল করে। পুলিশ এসেই দেখে জানালাটি ভাঙার সময় রুমে মাত্র দুইজন ব্যক্তি উপস্থিত ছিল। এখন প্রশ্ন আপনাদের কাছে, এই দুইজন ব্যক্তির মাঝে কোন ব্যক্তিটি জানালাটি ভেঙেছে? আপনাদেরকে অপশন দেওয়া হলো এক এবং দুই। আপনাদের সময় পাঁচ সেকেন্ড, জলদি ভেবে বলুন। আপনার সময় শেষ। আপনি যদি সঠিক উত্তর জেনে থাকেন তবে ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন, কারণ কমেন্ট করে বুঝতে পারবো আপনি কতটা বুদ্ধিমান। এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ নেক্সট ভিডিওতে আমি এমন কিছু নিয়ে আসবো যা দেখে আপনি অবাক হয়ে যাবেন, তাই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখানে সঠিক উত্তর হচ্ছে দুই নম্বর ব্যক্তিটি জানালাটি ভেঙেছে, কারণ জানালার দিকে খেয়াল করলে দেখতে পারবেন একটি স্যান্ডেল ঝুলছে এবং একই ধরনের স্যান্ডেল দুই নম্বর ব্যক্তি পরে রয়েছে, যেখানে দুই নম্বর ব্যক্তির এক পায়ের স্যান্ডেল উধাও। তাই বলাই যায় যে দুই নম্বর ব্যক্তিটি তার এক পায়ের স্যান্ডেল দিয়ে জানালাটি ভেঙেছে। প্রতিদিন এমন মজার মজার ধাঁধা পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।